একদিকে লোকসভা ভোট, অন্যদিকে রঙের উৎসব, আর তাতেই অশান্তির পরিবেশ উত্তর চব্বিশ পরগনার চর্চিত ভাটপাড়ায়। রং খেলা নিয়ে গন্ডগোলের জেরে পরপর চার রাউন্ড গুলি চলে। এই ঘটনায় রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলাকে কাঠগড়ায় তুলছে বিরোধী শিবির। পঞ্চায়েত ভোট পর্বে প্রাণহানি, রক্তপাত দেখেছে বাংলা। সেই পরিস্থিতি কি ফিরে আসছে চব্বিশের ভোটে? উঠছে প্রশ্ন। ভাটপাড়া কি ট্রেলার মাত্র? এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। প্রকাশ্যে গুলি চালানোর মতো ঘটনা আগামী দিনে চললে ভোট পর্বে কি অবস্থা হবে, সেই ভেবেই শিউরে উঠছে আম আদমি। তবে ভাটপাড়ায় গুলি চালনার ঘটনার পর এলাকায় শান্তির দাবিতে সরব স্থানীয়রা। নাগরিক সমাজ বলছে, এ রাজ্যে বহু আগে কেন্দ্রীয় বাহিনী এসেছে, কিন্তু তাদের রুট মার্চ চোখে দেখা যায় না। ইতিমধ্যে রাজ্য পুলিশে অনাস্থা দেখিয়েছে সন্দেশখালী। এবার কি তাই ভোটে পেশি শক্তির প্রদর্শন করতে প্রশাসনিক মদতে কেন্দ্রীয় বাহিনীকে ঠুটো জগন্নাথ করে বসিয়ে রাখা? উঠছে প্রশ্ন। দেখছে কি নির্বাচন কমিশন? প্রশ্ন তুলছে বিরোধী শিবির।
मोहल्ला में हम लोग शांति हैं, कोई चीज़ का गड़बड़ी नहीं होना चाहिए। हाँ, कल की घटना है, अभी आए हम लोग देख रहे हैं कि यहाँ सब घंटा उंटा सब फट गया है। हाँ, हम लोग सुरक्षित चाहते हैं।
আজকের আমি রাজ্যের পুলিশকে সাথে পাইনি, কিন্তু আমার মা বোনেদেরকে সাথে পেয়েছি। পুরো পলি বসিরহাট, পুরো বসিরহাটের মা বোনকে সাথে পেয়েছি আমি। এতে আমার রাজ্যের পুলিশের কোনো প্রয়োজন পড়বে না। আমার পুরো বসিরহাট লোকসভার মা বোনেরা আমার সাথে আছে।
ভোটের আগে ভোটারদের মনে আত্মবিশ্বাস ফেরাতেই আগে ভাগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। কমিশন বলেছে এটা এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার রাজ্য পুলিশের অধীনস্থ, এই অভিযোগও তুলছে বিরোধী শিবির। ভাটপাড়ায় যদি কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় রাখা যেত তাহলে কি গুলি চলতো? প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। বাংলায় গত কয়েক বছর একাধিক ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হয়েছে বিরোধী শিবির। পুলিশকে দলদাস বলে কটাক্ষ করছে বিরোধী রাজনৈতিক মহল। এদিকে তৃণমূল বিধায়ক তথা চব্বিশের লোকসভায় দলের প্রার্থী অরূপ চক্রবর্তীর মুখে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ব্যঙ্গের সুর বলছে রাজনৈতিক মহল। তিনি বলছেন, কেন্দ্রীয় বাহিনীকে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, কিন্তু গুলি চালাবেন না, তাহলেই ব্যবস্থা নেব।
কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে।
কেন্দ্রীয় বাহিনী বসে পুলিশ নিষ্ক্রিয়, দাবি বিরোধীদের। এই অবস্থায় ভাটপাড়ায় গুলি, মানুষের মনে আতঙ্ক। দিন যত এগোবে ততই কি বাড়বে হানাহানি? প্রশ্ন তুলছে নাগরিক সমাজ। নাকি কমিশন কঠোর পথে অভিযোগ পাওয়ার একশো মিনিটের মধ্যেই বাহিনী পাঠিয়ে ব্যবস্থা নেবে, সেই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.